একটা সত্য ভিত্তির উপর দাঁড় করাতে সক্ষম হয়েছে পশ্চিমবঙ্গী ছাত্র জনতার আন্দোলন আমাদের চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে দিয়েছে কোথায় কোথায় আমাদের ভুল কোথায় কোথায় আমাদের অ্যাডজাস্ট করতে হবে আমরা সেই শিক্ষা নিয়ে আমরা আমাদের পুলিশ বাহিনীকে আবার ধরে দাঁড়িয়ে করে আচার বর্তমানে আমরা পর ক্ষেত্রে ক্ষেত্রে জাতিসংঘের যে মানদণ্ড আছে এবং মানবাধিকারের যে বিধিবিধান গুলো আছে সেগুলো সমন্বিত রেখে আমরা বর্তমান পুলিশ বাহিনীকে পরিচালিত করে আসছি জাতি করে আগামী দিনগুলোতে জনগণের ভালোবাসা আস্থা নিয়ে কাঁধে কাঁধ বেলি আমরা কাজ করতে পারি আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা অনেকাংশে সফল হয়েছি এবং সামনের দিনগুলোতে নিশ্চয়ই আমরা বাংলাদেশ পরিবাহিনী এই তরুণদের নেতৃত্বে আবার আরো ভালোভাবে এগিয়ে যাব সামনে আমাদের খেয়াল রাখতে হবে আমরা যদি জনসাধারণের সাথে আমরা এক হাত পাইয়ে নিই তারা আপনাদেরকে বুকে আলিঙ্গন করে আর যদি অনেক কাজ করি তাহলে বিগত যে এক্সপিরিয়েন্স হয়েছে তার পুনর্তি ঘটার সম্ভাবনা রয়েছে

আগামী কিছুদিন বা কয়েক মাস পরে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত আমরা পুলিশ বাহিনী ইতিমধ্যে ঈদের বন্ধের বন্ধের মধ্যে আমরা এই নিয়ে কাজ করে যাচ্ছি আমরা কেন আগে থেকে চেষ্টা করছি যাতে করে আমাদের দুই লক্ষ তিন হাজার পুলিশ বাহিনীকে আমরা নির্বাচনের অনুযোগী একটা প্রশিক্ষণের মাধ্যমে মানুষকে বুঝাতে চাই জনগণকে বুঝাতে চাই যে আমাদের যে হারানো বড় সেটাকে আমরা চ্যালেঞ্জ দিয়েছি আমরা ইনশাল্লাহ আগামী নির্বাচনকে সুস্থ সুন্দর করার জন্য সকল বাহিনী সকল স্তরের কর্মকর্তা জনসাধারণকে নিয়ে এই বাংলাদেশে আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারব কারণ আগামী নির্বাচন হবে আমাদের দেশ রক্ষার নির্বাচন আগামী নির্বাচন হবে আমাদের অস্তিত্ব পুলিশ বাহিনীর নির্বাচন হবে আমাদের যে কলঙ্ক সেটা এখানে প্রত্যয় ব্যক্ত করছি আমি আমার নতুন সদস্য এবং আমাদের যারা সবাইকে নিয়ে আমরা ইসলাম না বাংলাদেশে একটা সুস্থ সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য দৃঢ় প্রতিরোধ

আমরা জনগণের বন্ধু হিসাবে জনগণের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করে দিতে পারবো খবরের কাগজ নিখাত নির্বীক নিরপেক্ষ